বীর পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি একটুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসি সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যেদিক পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর শ্রোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানিতে পদ গিয়েছে ডেকে গরু বাছুর নেই কো পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে রে ওই যে কারা আসতেছে ডাকছে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরোথর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবর কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবতদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে রে রে তুমি বললে যাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ই ভয়ানক যুদ্ধ হল মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল ই দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে অত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার